আমার ইমার্জেন্সি পাসপোর্ট করতে হবে, 30 তারিখের মধ্যে আমার পাসপোর্ট দিতে হবে, নাহলে আমার মনে করেন যে একটা ইন্টারভিউ আছে, ইন্টারভিউ আমার হবে না। সারাদিন ছিলাম, থাকার পরে আজকেও বললো যে ঢাকা থেকে ইঞ্জিনিয়ার আসে, আসার পরে কাজটা রাতারাতি শেষ হয়ে যাবে, আজকে কাজ হবে। আজকে সারাদিন এখানে আসি, প্রায় 1টা বাজতে আসলো, কিন্তু এখনও কোনো কাজের কোনো ওনাদের কোনো আপডেট দেখছি না।
সার্ভারে কাজ করছে না, আজকে হবে না, কালকে অনেক টাইম, মানে সারাদিনই এই জায়গায় কেটে গেছে। যাই তখন আমরা চলে গেছি, বললো কালকে হবে। তারপর আবার আজকে এসেছি, অনেক টাইম, বলতেছে যে কাজ চলছে, হবে হবে, কাজ আমাদের কমপ্লিট হলে আপনাদের কাজ করে দিব, আপনারা ধৈর্য ধরে বসেন। মানে এভাবে ভোগান্তিতে পড়েই আছে, অথচ কোনো কাজ হচ্ছে না।
আমি 2 দিন যাবত এখানে আসছি। গতকাল আসছিলাম পাসপোর্ট করার জন্য, 12টা পর্যন্ত বসায় রেখে বলছে যে আপনারা বাসা চলে যান। পরে আজকে সকালে আসছি 9টার দিকে, সকাল থেকে এখন পর্যন্ত বসে আছি, এখনও কোনো সংবাদ না। বলছে 10 মিনিট পরে, 10 মিনিট পরে, এখন 10 মিনিটই হইতেছে না। বলছে যখন হবে সেখন কাজ। এখন কী হয়েছে তে ওনারা বলছে সার্ভারের সমস্যা। 2 দিন যাবত কীভাবে সার্ভারের সমস্যা হয়?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা পাসপোর্ট করার জন্য এসেছি, কালকে এসেছিলাম, কালকে অনেকক্ষণই বসায় রেখেছিল, বলছে যে মেশিন নষ্ট হয়ে গেছে, এটা আগামীকাল ঠিক হয়ে যাবে, কালকে আসেন। আজকে আবার আসলাম সকালে, যে এই পর্যন্ত বসে আছি, কোনো কিছু কোনো খবর নেই।
21 তারিখ রবিবার সকাল থেকেই আমাদের সকল কাজ বন্ধ। পরে আমরা যাচাই করে হেড অফিসে কথা বলে জানতে পারলাম যে আমাদের সুইচ নষ্ট হয়ে গেছে সার্ভারে। তো এটা জানালে পরে বিকালে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব রওনা দিচ্ছেন, 1:30টার সময় রাত 1:30 পৌঁছেছেন এবং উনি অক্লান্তভাবে কাজ করে যাচ্ছেন। আজকে সকালে আমরা শুধু ডেলিভারি পার্টটা চালু করতে পারছি, কিন্তু এনরোলমেন্টের চার্জটা এখনো চালু করতে আমরা পারি না, ছবি তোলাটা বন্ধ আছে। উনি কাজ করছেন, আশা দিয়েছেন যে যত দ্রুত সম্ভব আর কি এটা সমাধান করতে পারবেন, ছবি উঠানোর আমরা পারবো আর কি কাজটা করতে।